কোন ভাই পয়সা ভাই দি
এ ডোনার ডোনাইন ডোনার ডোনাইন ডোনার ডোনাইন ওবাই দিবি ওবাই দিবি ওবাই দি ও দেখো সিট ও সিট।
ইবালু দেশি বাবা দিবা ও ভাই ভাই
সম্মানিত ভিউয়ার্স, আমরা নাটকের শুটিংয়ের মাঝখানে দেখেন খালা গেঞ্জিয়ালা যে বিচারা ইলা জোরে ফাঁদ মারছে আর কি, বুঝছো নি?
এখন
দশ হাত দূরই আছিল হে, ক্যামেরা ধুন যেন ফেত করে ফাঁদ মারছে।
ওই খাড়াও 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 খাড়াও।
এই তোমরা রে মোর কি কুদাই আনছি নিমা আমার গাড়ি তোলে দিয়া।
ও ভাই আমরা বিয়ানি বাজার যাইতাম আসল, বিয়ানি বাজার নেও।
আইয়াও যে খরগোশের লাগান পড়ে গেলাই গাড়ির সামনে। বিয়ানি বাজার একশো টাকা করি হইব।
একশো টাকা করে নি ভাই, ঠিক আছে যাইমু আমরা, উঠি দিতাম নি।
হয় উঠো উঠো।
আও উঠাই আও আও উঠাই আও আও গাড়ি দুটো বেড়ে উঠো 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 ফট করে উঠো। তুই আগর সিটে যা, মই অন্য সিটে যাই।
কেন
ও যা যা না লা তো আমি উঠে গেছি।
বলাই।
ও তুই তুই মাঝখানে
হই মরকির বলাই, হই মরকির বলাই, হই মরকির বলাই।
ইবা নানি বা ইবা ইবা নানি দরজা ইবা নানি ইবা নানি বা
যাইছে। ও ভাই
সকল দিলাম সকল দিলাম।
ও বানু দেখা যাবা
কোন ভাই পয়সা ও ভাই দি
এ ডোনার ডোনাইন ডোনার ডোনাইন ডোনার
ইবালু দেশি বাবা
দিবা ও ভাই ভাই আচ্ছা ভাই দি ভাই যা
ডোনাইন ওবাই দিবি ওবাই দিবি ওবাই দি ও দেখো সিট ও সিট ও সিট। এখন ফুটি রইলাই নিয়ে গুরু ফ্রি আর গুইকার কিতা বিষ না নি।
ইনো জায়গা না জায়গা
ও যাও উঠো,
ভাই উঠে গেছি।
নাই পরে সিদ্দিক
উঠে গেছি।
ও যাও নব
ওই ওকা বন্ধ করিলাও।
দোয়া দূরত পারনি ড্রাইভার ভাগলা কিন্তু মনে রাখিও,
ওইটা পারি। ও ওটা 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 বন্ধ করিলাও, আমরা পড়ি দিমু।
ফললে মরলে আমি চিনি খাইমু। না মাতিব কলিমা সাদত পড়, কলিমা তৈবা পড়, গাড়ি তো গাড়ি দোয়া পড়া লাগে।
আচ্ছা আমরা পড়
হ সুবহানাল্লাজি সাখারা লানা,
উস্তাদ ফর্ম আমরা উস্তাদ ফর্ম আমরা
আমার লগাইয়া পড়ো সুবহানাল্লাজি সাখারা লানা,
সুবহানা জাক্কারানা
জাক্কারানা সাখারা লানা হাজা ওমা
সাখারানা হাজা ওয়ায়ানা ওমা কুন্না লাউ মুকলিমা মুকলি পড়া জানো গেছে
ওমা কুন্না লাহু মুকরিনিন লাহু মুকরিনিন লাহু।
লাই মুকরিমি
আরবি পারো না, দুজখ যাইতা কিলা, ব্যস্ত যাইতা কিলা, না হইলা হিন্দু, না হইলাই মুসলমান, না হইলা খ্রিস্টান, না হইলাই বৌদ্ধ, লাহু মুকরিমুন।
লাউ মুকরিমুন।
ও তো উড়া খাইলে হইছে।
আমরা গাড়ি স্টার্ট দেখ
গাড়ি স্টার দিতাম, দোয়া পারো না, গাড়ি স্টার দিতাম।
দোয়া ভরি লাইছি, দোয়া ভরি লাইছি।
থামাও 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 ড্রাইভার সাহেব থামাও, আইসি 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 থামাও, আমরা জায়গা মতো আইছি।
কিতা রে বেটান, কিতা হইল তোমরা
থামা থামাক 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 আইছি জায়গা।
আইছো নি?
জি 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 গাড়ি থামাক থামাক আইছি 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 থামাক।
কিতা বা করনি গুনতে কি জাত কাস্টমার বা? হ্যাঁ এই বেটা দৌড়ে হবে, বাড়া বাড়া দে হইয়া, বাড়া দে হইয়া।
ও নেকা আপনার বাড়া।
দুয়াই আল্লাহর রে বাবা রে বাবা, ইটা কিতা রে বাবা, ইট কি ইট দি কিতা আমার কপাল বাড়িয়ে ভাঙ্গিতাই নি।
ইসিন তো টেকার মাল ভাই।
ইখানে তো টেকার মাল, গাড়ি তোরছ গাড়ির ভাড়া দিতে, ইট কি দিতে হয়?
ইসিন বিশ বিশ চল্লিশ আর ভেগ্য আছে হাতলা দোকান পাঁচ পাঁচ দশ, ওই তো পঞ্চাশ টাকা হয়েছে আপনার।
তা ডং আরম্ভ করছো নি,
আর বাকিগুলো আমার ও হেই নাইয়া দিবা।
ডং আরম্ভ করছো নি? তা
আগর আমলো মানছে চাউল দিয়া এক জিনিস আর জিনিস বদলা নিতা, এবলা না বারোইল টেকা।
তুমি আগর আমলা গেছো কিনি? আমি রে বা ইটা ইট টিট বইয়া পারতাম না।
ইগুন মাগনা আনছি না, ইগুন টেকা দিয়ে আনছি। আপনার যেটকু ঘর বানাইবা এটকু কামো লাগবো।
তোমার লগে কিতা টেকা নাই নি?
ইগুন কিতা টেকা নানি?
ইগুন তো টেকার মাল মিয়া, আমার ইগুন দিয়ে কিতা করতাম? ইগুন দিয়ে আমি খাইতাম না, বিয়া লইয়ালে চাউল নিতাম, আমার দরকার চাউলের টেকার, তোমার ইট দিয়ে আমি কিতা করতাম?
ইট দি ঘর বানাইবা আপনার নিয়া।
টেকা নাই তোমার লগে, নাই নি?
জি না, ইগুন টেকার মাল নানি কোনো।
ও তো গুনা নিয়া বাদ বুঝছি, আইজ আমার কুফায় লাগাল পাইছে গাড়ি ভাড়া দিয়া।
ওই নেকা
ও পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা কই
ও হেন দিবা।
তোমার লগর সর্দারে নি?
জি হয়।
ও নৌব সর্দার ডাক দেও।
আপনার ভাড়া তো দিতাম না নি, অগুন নিলে এমনি যে একটা না একটা হইব, কিটা কইছি।
তুমি আবার কোন গান লইয়া আইছো? কিতা লইয়া আইছো?
এগুলো আছে বহুত টাকার জিনিস, এই জিনিস হইলে লাখ বছর মানে বহুত হইব, খামাইব তোমার।
কিতা ইগুত
ও খামাইব বাদে এগু দেখো দেখো কিটা কই।
বাদে দেখি হামাইব নি? ইগুন তো বেটা বাঙ্গাড়ি মালবে, পুরানা ব্যাটারি বা বাঙ্গা মাল। বা আমি কিতা বাঙ্গাড়ির ব্যবসা করিনি?
পয়সার মাল না নি,
কিন্তু পয়সার মাল, আমি বাঙ্গাড়ির ব্যবসা করিনি।
গরু নিয়ে জমাইয়া রাখিও, ভবিষ্যতে কিন্তু আরো টেকা হইব, লাভ হইব।
হারামদাদার ভুয়া বাঘ আইছে গাড়ি ভাড়া দিয়া, আইয়া দে বাঙ্গাড়ির মাল। আইস কোন আফদে লাগাল পাইছে আমারে, দেখরাইনি দেখরাইনি। অত দেখা দি গাড়ি লইয়া রাস্তাত বার হইলাম ড্রাইভারিত, আজ্ঞা দে আনি বাঙ্গাড়ির মাল, আজ্ঞা দে আনি ইট, হিগে দে কিতা আনি দিব আল্লাহ তোক মালুম। এই বেড়া বা তো সর্দার হই,
সর্দার ও হনো রইছ আই।
সর্দারের ভাড়া শিখে দিত, সর্দারে ডাক দে।
ও সর্দার আও টেকা দেও ইয়া।
কি দে বিপদ নাই বিপদ, গাড়ির প্যাসেঞ্জার আনি একটা বিপদ পড়লাম।
সরলে গতর গতর করে শরীরে গতর গতর করে। সালাম আলাইকুম ড্রাইভার সাহেব।
তুই কিতা লইয়া আইছো?
কি দিব
এগে দেয় আনিয়া বাঙ্গাড়ির মাল, এগে দেয় আনিয়া ইট, তুমি লইয়া আইলে বলটা রে, ইগু দিয়ে আমার কপাল করতাইনি, মাথাত মারতাইনি।
হুনকা ড্রাইভার সাহেব, এগো আপনার টেকা থেকে আরো মূল্যবান জিনিস। এগো ভোলাগঞ্জের সাদা পাথর এগো কোটি কোটি টাকা দাম, কোটি কোটি টাকা দাম। আমার হৌরর ডিস্ট্রিক্ট হইল কি ভোলাগঞ্জ, বুঝছো? আর আমি হঠাৎ বিয়া করলাম, আর আবার হৌর তো সুর ও সাদা পাথর চুরি করতা। আর আমার বউরে কইলাম, ও ঠিক তো লাখ লাখ টাকা কোটি কোটি টাকা পাথর বিকে, তে কাম কর, আমি তো তোর আপন জামাই, আবার থোড়া কিছু দে। ও আবার বউকে কিছু তাই বাপর কাছ থেকে বাপে আনিয়া দিছিলাম ফুড়ি ঠাই, আর ফুড়িয়ে দিছে আবার। ওই গুড আপনি কাম করুক, আবার গুটে যে বাড়া দিছেন পঞ্চাশ টাকা আর ও একশো টাকা, এটা আছে মনে করো ভোলাগঞ্জের পাথর গড়ে এক কোটি টাকার মাল। আপনি ওগুন নিয়ে আপনার গাড়ি খরবারে দেখ।
ই তো আর ফরমাদও করলাম না কিতা রে বাবা। হ্যাঁ, ই কিতা মাতে এখন আমার প্যাসেঞ্জার আনলাম আনলাম ফাত্তর গো দেখাইয়া কয় ভোলাগঞ্জের ফাত্তর দেখাইয়া কয়, তারে এখন আমি গাড়ি দিলাইতাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা নাটকর শুটিংয়ের মাঝখানে দেখুন যেন খালা গেঞ্জিয়ালা যে বিচারা ইলা জোরে ফাঁদ মারছে আর কি, বুঝছো নি? দশ হাত দূরই আছিল হে, ক্যামেরা ধুন যেন ফেত করে ফাঁদ মারছে। এর বাদে বুঝলা তো আপনার অবস্থা কিতা হয়েছে, কিলা আসা শুরু হয়েছে। আমরা এগুলো নাটকের মাঝে দিলাইছি বড় আশার জিনিসের লাগে।
বাপুরে আমি তোর কোটি টাকা বুঝি না, আমার একশো কোটি টাকা গাড়ি ভাড়া দে।
হুরো ড্রাইভার সাহেব, এখন আপনি কিতা ভোলাগঞ্জ সাদা পাথর কোটি টাকার দাবি পাথর দিতাই নাই, আবার হোর সুর আছিল বুঝছি। খাটরে আমার ছেলা বেলা লাউ ড্রাইভার সাহেব রে লামাও, লাইয়া দিমু লামাও।
ও আইছি ও আইছি
ইটা কিতা করো রে? এই তোমরা ইটা কিতা করো? ইটা কিতা করো?
ও যাও ও হারানিয়া বাও,
ইটা কিতা করো? ইটা কিতা করো তোমরা?
ধরো ধরো।
ইয়াল্লা, ইটা কিতা করো তোমরা? ভোলাগঞ্জের পাথর হলা দাম নেই। এই বেড়াই ছাড়ো হবে আমারে ছাড়ো দেখি ভোলাগঞ্জের পাথর। নাই নাই ইগুত কিতা?
আগু ভোলাগঞ্জের পাথর এগু সরু বাচ্চা এ বড় হইব, আরো দুই কোটি টাকার পর্যন্ত হইব।
দেখি যাই।
দেখো আপনি বললাম
ইগুন কোন দিন বড় হইতো?
এগুন বাচ্চা তারা এক মাস যাইতো না বড় হয়ে যাবে, এগুন থেকে আরো বড় হইব এন্ডা এন্ডা দিয়া।
ভোলাগঞ্জের পাথর দিয়ে আমার গাড়ি নিতে কিন্তু তোমরা বাবারে আমার তোমরা তোমরা তিনকে তিনশো কোটি টাকা দিলাও, আমার ইট আমার বাঙ্গাড়ির দরকার নাই। ভোলাগঞ্জের পাথর অত দাম ইটা আমি নিতে পারতাম না।
কোনো হারামজাদা ড্রাইভার, এই গাড়ি থেকে তিন ডবল দামি পাথরের ভোলাগঞ্জের সাদা পাথর। ভাই যাও ভাগো, ভাগো,
ইটা কিটা হবে? এই
যাও যাও যাও।
দোয়াই আল্লাহ, দোয়াই আল্লাহ, আল্লাহর দোয়াই রে, আল্লাহর দোয়াই। দেখ রায়নি ভোলাগঞ্জের অত দামি পাথর আমার গাড়ির বদলা তারও পাথর দিছ, কত খান দামি পাথর ভোলাগঞ্জ।
হারামদাদা সুরর ভুয়াইনতে ভোলাগঞ্জের ফাত্তর নিয়া তারা বাপর খবর হারাইয়া থই দিতে আসলা। যাক, দেশখান স্বাধীন হয়ে গিয়া ফাত্তর গুণ আবার জায়গাতে আইছে। ও ফাত্তর খাওয়া বাচ্চা আইন ভাত খাইতে খাইতে দেশের ফাত্তর তোমরা খাইলি তাই। ও ফাত্তর খাওয়ার বাচ্চা আইন, ও ভোলাগঞ্জের ফাত্তর, ও সাদা ফাত্তর, কত দামি ফাত্তর দেখো, আমার গাড়ি বেচিয়া ও ফাত্তর লইয়া আইছি। আর তোমরার মনে কইল কিলা দেশের সম্পদ নাই নিয়া তোমরা চুরি করতাই। আপনারারে কইয়ার, ও যেটা ফাত্তর খাইয়া ওজম করিলাই, যেটা দেশের চুরি করইন, আগামীতে আইয়া দেখবা খদ্দরের পাঞ্জাবি ভিন্দিয়া বড় বড় জনদর দিয়ে হইতা আইয়া আপনার কাছে বুট চাইতা, লাত্তি আইয়া মুড়কাইয়া তারে কুদাইয়া গাউতনে বার করে দিন যেন।